আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা গুরুত্বপূর্ণ হাদিস থেকে সুন্দর একটি গল্প জেনে নেব এবং শিখে নেব যে আমলের বরকতে আল্লাহ পাক হাতের মুষ্টির ভিতরে দামি মুক্তা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসুন দুরুদের সেই বরকতময় গল্পটি আমরা শুনে নেই ইনশাআল্লাহ। কুখ্যাত কুরাইশ নেতা আবু জাহেল একদা তাহার কয়েকজন সাঙ্গপাঙ্গ সহ কাবা গৃহের অদূরে এক স্থানে বসিয়া গল্পগুজব করিতেছিল। এমন সময় একজন ভিক্ষুক আসিয়া তাহাদের নিকট কিছু ভিক্ষা চাহিল যে আল্লাহর হস্তে আমাকে কিছু ভিক্ষা দাও। তাহারা তখন লোকটিকে ঠাট্টা করিয়া বলিল, ওই যে কাবা ঘরে হজরত আলী বসিয়া রহিয়াছে, তুমি তাহার নিকট যাও, সে বড় দাতা, তোমাকে অনেক জিনিস দান করিবে। ভিক্ষুকের প্রতি দয়াবশত তাহারা তাহাকে হজরত আলীর নিকট যাইতে বলে নাই, বরং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপ্রস্তুত ও ভিক্ষুকের নিকট হ্যায় প্রতিপন্ন করার উদ্দেশ্যেই তাহারা এইরূপ করিয়াছিল। যাই হোক, আবু জাহেলদের পরামর্শ অনুসারে ভিক্ষুকটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট যাইয়া আল্লাহর নামে তাহার দান প্রার্থী হইল যে আল্লাহর হস্তে তুমি আমাকে কিছু ভিক্ষা দাও। ঘটনাক্রমে তখন ভিক্ষুকের হাতে দেওয়ার মতো কিছুই হজরত আলীর সঙ্গে ছিল না, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য শিষ্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিক্ষুককে খালি হাতে ফিরাইয়া দিতে না পারিয়া তাহার হাত দুটিকে আগায় নিলেন এবং হাতের মুষ্টির ভিতরে মুষ্টিবদ্ধ করিয়া কি পড়িয়া যেন হজরত আলী ফু দিয়া দিলেন আর বলিলেন, যাহারা তোমাকে আমার নিকট পাঠাইয়াছে তাহাদের নিকট যাইয়া তোমার হাতের মুষ্টি খুলিও, তাহার আগে খুলিও না। আবু জাহেল এবং তাহার সাঙ্গপাঙ্গরা অনেক দূর হইতে উৎসুক হইয়া ভিক্ষুকের প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করিতেছিল। ভিক্ষুকটি তাহার নিকট আসিয়া নিজ হাতের মুষ্টি খুলিল। তখন তাহারা সকলেই তাহার হাতে অতি মূল্যবান একটি মুক্তা দেখিয়া বিস্মিত হইল, কারণ তখনকার বাজারে ওই মুক্তাটির মূল্য ছিল এক হাজার দিনার স্বর্ণ মুদ্রা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহারা আশ্চর্য প্রকাশের স্বরে ভিক্ষুককে জিজ্ঞাসা করিল, এই ভিক্ষুক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে কি এমন মূল্যবান মুক্তা দিল? কোথা হইতে তুমি এই মুক্তা পেলে? ভিক্ষুক বলিল, তিনি তো আমার হাতের মুষ্টিতে কেবল একটি ফু দিয়া দিয়েছেন, আর তাহাতেই এই মুক্তা সৃষ্টি হইয়াছে। তাহার নিকট হইতেই জবাব শুনিয়া তাহারা তৃপ্ত হইল না। তদুপরি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তখনকার একটি অতি মূল্যবান মুক্তা দান করার মতো সামর্থ্যও হযরত আলীর ছিল না। সুতরাং তাহাদের মনে নানা রকম খটকা সৃষ্টি হইল এবং শেষ পর্যন্ত তাহারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, হযরত আলী, আপনি কি এমন মূল্যবান মুক্তা কোথায় পাইয়াছেন? আর এই ভিক্ষুকরে কিভাবে এত মূল্যবান মুক্তা আপনি দান করিলেন? তিনি বলিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, ভিক্ষুকটি আমার নিকট কিছু পাওয়ার জন্যে সওয়াল করিল, তাহা তাহাকে দেওয়ার মতো আমার সঙ্গে কিছুই না থাকায় আমি খুব ভাবনায় পড়িয়া গেলাম। তাহাকে খালি হাতে ফিরাইয়া দিতেও আমার খুব লজ্জা বোধ হইল। এমত অবস্থায় আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িয়া তাহার হাতে ফু দিলাম। আল্লাহ তাআলা এই দুরুদের বরকতেই তাহার মুষ্টির ভিতর এত দামি মুক্তার সৃষ্টি করিয়া দিয়েছেন। একথা শুনিয়া আবু জাহেল এবং তাহার সঙ্গীরা হতভম্ব হইয়া গেল। এমনকি ওই অলৌকিক ঘটনা দেখিয়া তাহাদের মধ্য হইতে তিনজন ব্যক্তি তখনই ইসলাম গ্রহণ করিয়া ইসলামের ছায়াতলে চলে আসিল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। করুণাময় অপার রহিমায় দুরুদের ফজিলতের বরকতে মানব জাতির কতই না কল্যাণ সাধিত হইতেছে। সুতরাং পর হে মুমিন বান্দাগণ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, জিলহজ মাস শুরু হয়েছে, জিলহজ মাস এই তো শুরু হয়ে যাবে। সেজন্যে আমরা যদি চাই আমাদের দোয়াগুলি আল্লাহর কাছে পৌঁছে যাক, আমরা যদি চাই আমাদের দোয়াগুলি আল্লাহ পাক কবুল করে নিক, আমরা যদি চাই ঘুমের ঘরে নবীজিকে স্বপ্নে আমরা দেখি, আমরা যদি চাই আমাদের জীবনে বরকতের দ্বারা খুলে যাক, সমস্ত ধরনের কল্যাণ এবং বরকত আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে নাজিল হোক, এটা যদি আমরা চাই অবশ্যই অবশ্যই আমাদেরকে দুরুদের আমল করতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আল্লাহর বান্দা একবার দুরুদ পড়বে, আল্লাহ পাক তার উপরে দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই গল্পে আমরা দেখেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বার হাতের মুষ্টির ভিতরে দুরুদ পড়ে ফু দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দামি মুক্তা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেজন্যে জিলহজ মাসের দশটা দিন খুব দামি দিন, গুরুত্বপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, হজের প্রতীক। আল্লাহর পেয়ারা বান্দারা হজে চলে গেছে, আল্লাহ পাককে বারবার তারা বলতেছে লাব্বাইক, আয় আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত। সেজন্যে আমরা যদি এই নয়টা দিন বেশি থেকে বেশি আমল করি, নামাজ পড়ি এবং আল্লাহর জন্যে রোজা রাখি এবং সদা সর্বদাই বেশি থেকে বেশি দুই রাকাত নফল নামাজ আমরা দিনে অথবা রাত্রিবেলায় শুধুমাত্র আল্লাহর জন্য পড়ার চেষ্টা করি এবং নফল নামাজের সেজদায় গিয়ে আমাদের যা কিছু প্রয়োজন হয় সেগুলো আল্লাহর কাছে একটি একটি করে খুলে বলার চেষ্টা করি, তাহলে আমাদের দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছে যাবে। আল্লাহ পাক আমাদের সকলের দিলের নেক বাসনাগুলি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, হাদিস থেকে ইসলামিক এই গল্পটি এবং দুরুদের আমলগুলি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই সওয়াবের নিয়তে অন্য মুসলমান ভাই বোনের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ছোট্ট করে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনি আপনার মতামত জানিয়ে দেবেন আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে ইনশাআল্লাহ। সামনে আপনি কি ধরনের গল্প শুনতে চান হাদিস থেকে আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।